মোদীর সভায় অপারেশন সিন্দুর জামা, বঙ্গে এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. শুক্রবার প্রধানমন্ত্রীর হাত ধরেই ইয়েলো লাইন সহ তিনটি মেট্রো রুটের উদ্বোধন হল। দমদমের সভায় দেখা গেল শয়ে শয়ে মানুষের হাজির অপারেশন সিন্দুর লেখা টি শার্ট পরে। টি শার্টের সামনে মোদীর ছবি, পেছনে লেখা অপারেশন সিন্দুর। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলায় পাকিস্তানকে পাল্টা জবাব দিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাদের সেই অবদান, সাহসিকতায় গর্বিত গোটা দেশের মানুষ। সেই অপারেশনের কথা আজও ভোলেনি আমজনতা। তারই প্রতিচ্ছবি ধরা পড়েছে সিএনএর ক্যামেরায়। মোদীর সভায় গিয়ে বাংলায় এবার পদ্ম ফুটবে বলে দাবি বিজেপি সমর্থকদের।
এখানে আমরা যে ছবিটা এখন দেখতে পাচ্ছি যে Narendra Modi র ছবি সম্বলিত বা তার যে এই বিজেপি দলের বা বিজেপি রাজনৈতিক দলের যে স্লোগান সম্বলিত যে টি শার্ট, সেটা পরছেন যারা এখানে মহিলারা এসছেন, দলীয় কর্মী সমর্থকরা এসছেন।
যেভাবে আমাদের মহিলাদের পুরুষদের মেরেছে, সেই কারণে আজ মোদিজি অনেক বড় একটা জয়লাভ পেয়েছে। আমাদের ভারতবর্ষ অনেক বড় একটা জয়লাভ করেছে।
সরকার, তৃণমূল সরকার, তার হাত থেকে মানে আমাদেরকে রক্ষা করুন। মানে আমাদের এই পশ্চিমবঙ্গ যেভাবে রসাতলে যাচ্ছে, সেটা একমাত্রই ভরসা আমাদের বিজেপি সরকার।
আপনি দেখুন, এখানে মায়ের হাতে অস্ত্র আছে আর এক হাতে মায়ের পদ্ম আছে। আমরা চাই যে এইবার অপশাসন দূর হোক বাংলা থেকে এবং বাংলায় পদ্ম ফুটুক।
मैं चाहती हूँ कि ऑब्वियसली हर एक लड़की सेफ फील करे, but let's see what the new government is coming up with new benefits and everything for the girl empowerment and safety. वो अच्छा वेस्ट बंगाल के पीपल के लिए अच्छा ही सोचे और अच्छा ही डेवलपमेंट के लिए रूल्स जो भी रहे वो अच्छा ही करे।
অন্যদিকে মোদীর সভা ঘিরে আটোসাটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয় সভাস্থল। পুলিশ স্নিপার ডগ দিয়েও খতিয়ে দেখা হয়। মেটাল ডিটেক্টর ও বম ডিসপোজাল ডিভাইস দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয় গোটা সভাস্থল।
প্রত্যেকটা সভামঞ্চের এই পুরো সভামঞ্চটি তার প্রত্যেকটি অংশের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি খতিয়ে দেখছে ডগ স্কোয়াড, স্নিফার ডগ এবং বম ডিসপোজাল স্কোয়াড এবং এই বিভিন্ন যে নিরাপত্তা বাহিনী বা রক্ষী, তাদের বিভিন্ন যে ভাগ আছে তারা খতিয়ে দেখছেন যাতে কোনো রকম ভুল।
সব মিলিয়ে সাজো সাজো রব বঙ্গে। একদিকে যেমন কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় সভাস্থল, অন্যদিকে মোদীর সফর ঘিরে উন্মাদনা বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। তারই মাঝে জায়গা করে নিয়েছে অপারেশন সিন্দুর।
দমদমের এই সভা এখন ভীষণ কালারফুল। আমাদের সঙ্গে যারাই রয়েছেন তারাই অপারেশন সিঁদুর, অপারেশন যে অপারেশন সিঁদুরের জয়গান গাইছেন এবং চারিদিকে Narendra Modi র জয়গান ধ্বনিত হচ্ছে। দমদম থেকে ক্যামেরায় জয়কিশনের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়, সিএন।